কে আপু, আমি না একটু পার্টিতে যাবো, তাই আমাকে একটু সাজায় দিতে হবে।
ও জি, কিরকম সাজ চাচ্ছেন আপু?
আমি হালকা পুরো, কোনো মেকআপ না, মানে পুরো হালকা।
ও তাহলে বাসায় সাজা, এখানে আস।
আমি তো পারি না তাই।
ও আচ্ছা আপু, কিরকম সাজ চাচ্ছেন একটু?
মানে মেকআপ, ব্লাশন, শ্যাডো আর লিপস্টিক একটু হালকা।
ও আচ্ছা আপু, আসুন, ঠিক আছে।
ওকে আপু, চুল তো সামনে এসে পড়ছে, ব্যান্ড নাই।
হ্যাঁ আপু, থাকবে না কেন, এই যে নিন। আচ্ছা আপু, টাকার কথা তো বললেন না।
আমাকে একটা 200 টাকার একটা সাজ দিয়ে দিবেন।
আপু 200 টাকা সাজ তো পার্লারে, আমি তো 500 1000 টাকা নিচে সাজাই না।
আপু 200 টাকা একটু সাজাবেন আপু প্লিজ।
আপু 200 টাকা সাজ হবে না আপু, সরি আপু, আপু সম্ভব না।
300 টাকায় সাজাবেন।
আপু 300 টাকা সাজ নেই।
500 টাকায় জীবনে।
আপু 500 কিন্তু।
আচ্ছা আচ্ছা সাজাই নিন।
আচ্ছা ঠিক আছে, আপনি বেশি লড়বেন না, ঠিক আছে?
আপু এটা কি দিচ্ছেন? প্রাইমার দিয়েছেন তো?
হ্যাঁ আপু, প্রাইমার দিচ্ছি।
ও আচ্ছা।
আসছে 200 টাকা সাজতে, তারপর প্রাইমার।
আপু ভালো ফাউন্ডেশন দিন, পার্টিতে যাবো তো একটু।
আপু আপনি একটু কথা কম বলুন, আমাকে একটু সাজাতে দিন, আমি তো ভালো জিনিস ইউজ করি।
দাঁড়ান দাঁড়ান, একটু আয়না দেখি। আপু এত সাদা, আমি তো এমনিই সাদা।
আপু আমি তো বেশ ঠিক করছি, আপনি বসুন চুপচাপ করে তারপর দেখুন।
ও আচ্ছা সরি।
আপু এত কথা বলে আমি সাজাতে পারবো না। কি হলো
আপু একটু গ্লিটার দিয়ে দিন প্লিজ,
আপু? আপনি তো বলছেন হালকা শ্যাডো, আবার গ্লিটার কেন?
একটু দিয়ে দেন না, বুঝ একটু পার্টি সাজতে বুঝিনি তো, পার্টিতে যাচ্ছি তো।
আপু সবই দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে আপু, 200 টাকা সাজে, ঠিক আছে দিচ্ছি, চোখ বুঝুন। হ্যাঁ আপু ঠিক আছে।
আপু হয়েছে, একটু হাইলাইটার দিয়ে দিবেন না?
আপু আপনি তো বলেছেন একটু ব্লাশন দিবেন, এখন হাইলাইটার দেখি
এই দাঁড়ান দাঁড়ান, কি লিপস্টিক দিচ্ছেন?
কেন আপু? পিঙ্ক দিচ্ছি আপু, শেষ দেখুন।
আপু একটু সেটিং স্প্রে দিয়ে দিবেন না?
আপু এটা কোনো কথা? 200-300 টাকা সেটিং স্প্রে চাচ্ছেন আপনি? আমি বুঝলাম না আপু,
কিছু দিয়ে দেন না।
কোথা থেকে আসে? আপু টাকাটা দিয়ে যান।
আপু টাকাটা পরে দিচ্ছি, পরে দিচ্ছি,
আপু দিয়ে যান টাকা, আপনি এত কষ্ট করে সাজালাম, নগদ টাকা দিবেন না?
পরে দিচ্ছি, আমার পার্টি লেট হয়ে যাচ্ছে।
আপু এটা কোনো কথা?
আপু আমার লেট হয়ে যাচ্ছে।
আশ্চর্য, আমি বুঝলাম না এগুলো কোথা থেকে আসে, কোথা থেকে আসে? 200-300 টাকা সাজে, আর একটু হাইলাইটার দিয়ে দাও, প্রাইমার দিয়ে দাও, সেটিং স্প্রে দিয়ে দাও। উফ।